আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় সবজি খিচুড়ি। এই খিচুড়িটা দেখতেও যতটা সুন্দর আর খেতেও কিন্তু অসম্ভব মজা। তো প্রথমে এখানে আমি চাল ও ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলোকে আমি ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর দিব গাজর কুচি, সিম কুচি, মটরশুঁটি, আলু এরকম ছোটো করে কুচি করে নিয়েছি। তারপর দেবো ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ ও কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো হাতে মাখা খিচুড়িটা রান্না করার সময় খিচুড়িটা কিন্তু ভালোভাবে মাখতে হবে, তাহলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক মজা লাগে। আর এই সবজি খিচুড়িটা রান্না করার সময় অবশ্যই কিন্তু সবজিটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক মজা লাগে। বেশ খানিকক্ষণ মেখে নিয়ে আমি এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি আবার ভালোভাবে মেখে নিব। এখানে আমি ভাতের ভাত রান্না করা যে চাল, সেই চালটা দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু আতপ চাল দিয়েও রান্না করতে পারেন, কিংবা এর সঙ্গে আরও অন্যান্য ডাল দিতে পারেন। এখানে আমি শুধু ভাতের চাল আর মসুর ডালটা দিয়েছি। তো এভাবে বেশ খানিকক্ষণ মেখে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা রান্না করে নিব। আমি যেহেতু খিচুড়িটা একটু নরম করে রান্না করবো, এই জন্য পানির পরিমাণটা বাড়িয়ে দিব। আর এই খিচুড়িটা কিন্তু একটু নরম হলে ভালো লাগে খেতে। এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নিব। প্রথমে আমি এটা হাই ফ্লেমে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর বলকটা উঠে আসলে আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবো। তারপর এরকম না নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে রান্না করা গরুর মাংসের ঝোল। আর এই গরু মাংসের ঝোল দিয়ে খিচুড়িটা রান্না করলে যে এতটা মজা হয়, যারা এরকম গরু মাংসের ঝোল দিয়ে খিচুড়িটা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা একবার হলেও এভাবে রান্নাটা করে দেখবেন, খুবই মজা লাগে খেতে। এরপর আমি এখানে দেবো ঘি। ঘিটা দিয়ে এটা আমি আবারও নেড়ে চেড়ে কয়েক মিনিট ঢেকে রেখে দেবো অল্প আছে। তো ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো আমি এখানে কয়েকটা বেগুন ভাজা করে নিয়েছি, সালাদ, বেগুন ভাজা আর জলপাইয়ের আচার দিয়ে এটা পরিবেশন করব। তো আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।